মাঝে মাঝে তোমার ভালো থাকার খবর শুনে আমিও একরাশ কষ্ট বুকে জমা থেকেও ভালো থাকি। একদিন তুমি বুঝবে এটাই ছিল ভালোবাসা। ভালোবাসলে ছাড় দিতে হয়, ছেড়ে দিয়ে চলে যেতে হয় না চাইতেও। জোর করে কারো মনে জায়গা পাওয়া যায় না, কেউ রাখতে না চাইলে সেখানে অধিকার দেখানো যায় না। প্রিয় মানুষের ভালো থাকাতেই নিজের ভালো থাকা। দীর্ঘশ্বাস ভরা বুকে শূন্য দৃষ্টিতে তার প্রস্থান দেখা। একদিন তুমি বুঝবে এটাই ছিল ভালোবাসা।